তো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসি অনেক দিন পর এই শীতের নতুন গাছে নতুন বেগুন আর মাছের তেলের জমজমাট একটা রেসিপি, যা একবার খাইলে বাড়ির সবাই প্রশংসা করতে বাধ্য হবে।
अभी मजा आएगा ना भिड़ू।
তো চলো ঝটপট সকাল সকাল বেগুন গিলা কলাই নিয়ে চলে আসি। তো অবশেষে কিন্তু চলে এসে আছে বেগুন বাগানত। আর বেগুনের গাছগুলার পাতালা দেখো কি হারে শীত লাগিছে। এবার ঢুকি যাবো হচ্ছে বেগুন বাগানত, আর এবার বেগুন কলাই নিব। এই টাইপের কিন্তু কুচি কুচি বেগুন গিলা খালি কলাই কলাই নিব। আর বন্ধুগিলা, এই জিনিসটা কি জানেন? এই জিনিসটার নাম হচ্ছে ছেবুয়ান, কেউ কয় আবার কিন্তু কাকতারুয়া। আর এই কাকতারুয়া বা ছিবুয়ান কিন্তু গ্রামগঞ্জে প্রায় কিন্তু ফসল বাড়িতে কিন্তু এটা দেখা পাবেন। আর এই জিনিসটা কিন্তু থোয়ার কারণ হচ্ছে কারো যেন ফসলের প্রতি খারাপ নজর না লাগে, আর পাখি যেন এই ফসলটা যেন ক্ষতি না করতে পারে, মনে হয় কেউ যেন এই ফসল বাড়ি দাঁড়াইছে। এবার কিন্তু জমি থাকি টাটকা টাটকা ধনে পাতাও কিন্তু কলাই নিব। বেগুন আর ধনে পাতা কিন্তু কলা নেওয়া হয়ে গেলে এবার চলে যাবো রান্নার কাজত।
বাজার থেকে নিয়ে এসে কিন্তু বড় বড় সাইজের মাছের তেল, একদম কিং সাইজ। এবার মাছের তেলগুলা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিব। এবার এই মাছের তেলটা থেকে এই যে নাড়ির মতো একটা মোটা অংশ আছে, এই জিনিসটা কিন্তু আমরা ছুটাই হনে বাদ দিব। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা মাছের তেলে পরিষ্কার করে নিব। মাছের পটকাগুলাও কিন্তু বেশ বড় বড়, আর এই পটকাগুলা কিন্তু দুই ভাগে ভাগ করে দিব, এভাবে ছিঁড়ে দিব। মাছের তেলগুলা কিন্তু একদম পরিষ্কার করা কমপ্লিট। এবার ভালো করে না ধুয়ে নিব। এবার বেগুনগুলা কিন্তু ঠিক এইভাবে কাটিয়ে নিব। একটা বেগুনের অর্ধেক অবধি হাফ করে নিব, আবার এই পাশ ধরে নে আবার কিন্তু বাস হাফ করে নিব। আর এভাবে ভিতরে কিন্তু দেখিয়ে নিব যে পোকা টোকা আবার রাখে নাকি, বেগুনটা একদম পরিষ্কার। এভাবে কিন্তু প্রত্যেকটা বেগুনে কাটে নিব। এবারে বেগুনগুলাক নুন আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিব। দিয়ে দিব 1 চামচ নুন, হাফ চামচেরও কম হলুদ গুঁড়া, আর দিব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়া। এবার ভালো করে মাখিয়ে নিব সব কিছু। এবার অল্প করে নিব আর সব বেগুনলার কিন্তু ভিতরে এরকম করে ঢুকাই দিব। বাস এই যে এইভাবে আমরা মশলাখান কিন্তু ঢুকাই দিব। দিয়ে দিব কড়াইয়ের মধ্যে সরিষার তেল। এবার বেগুনগুলা কিন্তু এইভাবেই গোটায় গোটায় ভাজি নিব। বেগুনগুলা কিন্তু ভাজা নেওয়া হয়ে গেলে এবার ওঠাই নিব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ ভাজার সময় কিন্তু অন্য কোনো রকম আমরা তেল ব্যবহার করিনি, কারণ মাছের তেল দেওয়ার পর এত পরিমাণে তেল বার হবে যে ওই তেলতেই কিন্তু রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। পেঁয়াজগুলা কিন্তু বেশ ভাজা ভাজা করে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। এবার আদা রসুন দেওয়ার পরে কিন্তু খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নিব। আদা রসুনে কিন্তু কাঁচা গন্ধ একদম চলে গেলে এই সময় দিব হচ্ছে একে একে মশলাপাতি, জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার সব মশলাই কিন্তু হালকা করে কষিয়ে নিব। মশলাগুলা কিন্তু হালকা করে কষিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে মাছের তেল। এবার মাছের তেল দেওয়ার পরে কিন্তু এবার পুরো আদমসে মাছের তেল এবার কষিয়ে নিব, যাতে তেল যেন এর থেকে অনেকটা পরিমাণে বের হয়ে যায়। মাছের তেলটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে এবার নাড়ি চাড়িয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো নুন। মাছের তেল কিন্তু মশলার সঙ্গে পুরোপুরি ভাবে একদম মিক্সচার হয়ে গেলে আর খুব ভালোভাবে একদম কষিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব সামান্য পরিমাণে জল। ঝোল কিন্তু ভালোভাবে একদম ফুটে গেলে এই সময় দিয়ে দিব হচ্ছে ভাজি থোয়া গোটা গোটা বেগুন। এবার হালকা করে নাড়ি চাড়িয়ে দিব না, যাতে বেগুনগুলা না ভাঙি যায়। বেগুন আর মাছের তেলের কিন্তু অসাধারণ রান্না হয়ে আসিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা, একই সঙ্গে ধনে পাতা কুচি, আর কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে নামাই নিব।
তো বন্ধুরা, আজকার এই বেগুন দিহনে মাছের তেলের যা রেসিপিটা একদম সেই লেভেলের হয়া। তোমরা যদি না ট্রাই করেন, কোনোদিনও বিশ্বাসই করবা পারনান। তো অবশ্যই হামার এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখেন, খাই হনে একদম অসাধারণ লাগবে, পুরো অসাধারণ, একদম পাগলা হয়ে যাবেন। তো বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করি পাশত থাকবেন।